সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা নেমে গেছি ব্লু জোনে। আর ব্লু জোনে অত এনিমি নেই বলা চলে, তো এখানে অত এনিমি নেই। তো এখানে গাইস আমরা লুটমুট করতেছিলাম, এই দেখতে পাই যে আমাদের কাছে কে হিটলিস্ট মারছে, আমাদের প্লেয়ার হয়তো হিটলিস্ট মারছিল। দেখতে দেখতে তিন নাম্বার ডাউন, তিন নাম্বারের কাছেই আমি এনিমিটারে মেরে জাস্ট গাইড লুটমুট করছিলাম। গাইস লুট করতে করতে দেখেন আমি এদিকে যাইতে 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 এদিক থেকে এনিমি আইসা তার সঙ্গে ফাইট লিয়া, তারপর কি ঘটে তাই দেখেন। গাইস এনিমিটার মাইরা যা আমি মেডিকেট করতে যাইমু, শেষ আমার দেশে মাইরা। অ্যান্ড সাথে সাথে রিভাইভ পাই আমরা নেমে যাই টিভি টাওয়ার। অ্যান্ড টিভি টাওয়ারে এমন একটা ঘটনা ঘটে, আপনারা দেখবেন, দেখতে থাকেন। আর গাইস দেখতে দেখতে আমাদের তিন নাম্বার শেষ, এনিমির হাতে ডাউন হইয়া মারা গেছে। আর এখানে আমি ডবল ভিএসএক্স নিয়ে যাই হোক এনিমিদের জন্য অপেক্ষা করছিলাম যাতে ওদের মারবো লুকায়া। আর গাইস এখানে দেখেন তিনটা, তার মধ্যে আমি দুটা নক করছি আর একটা আছে, চারটার মধ্যে। আর গাইস ভিডিও আজকে এ পরিমাণই শেষ, আর ভিডিও নেই বুঝছো। আবার কালকে একটা আপলোড হবে, সেটা দেখবা তোমরা।